বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি দেওয়া বড় কষ্ট, বাকিতে হয় বন্ধু নষ্ট, বাকি দেওয়া বড় কষ্ট, বাকিতে হয় বন্ধু নষ্ট, বাকি চাইলে পাই যে কষ্ট, বাকি চাইলে পাই যে কষ্ট বুকের ভিতরে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি খাওয়া হইলে পরে থাকে সবাই দূরে দূরে, বাকি খাওয়া হইলে পরে থাকে সবাই দূরে দূরে, চলাফেরা করে শেষে, চলাফেরা করে শেষে চিপার ভিতরে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি টাকা চাইলে পরে রাখই রাখাই চাইলি ক্যারে, বাকি টাকা চাইলে পরে রাখই রাখাই চাইলি ক্যারে, দিব টাকা অনেকে পরে, দিব টাকা অনেকে পরে, চেনো নি মোরে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি টাকা চাইলে পরে রাস্তার ওপর হাইটা চলে, বাকি টাকা চাইলে পরে রাস্তার ওপর হাইটা চলে, মনে মনে ভাবে আবার, মনে মনে ভাবে আবার দেখছে নি মোরে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি দেওয়া ভালো না ভাই, বাকি দেওয়া ভালো না ভাই, আনোয়ার বলে কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে। বাকি চাইলে আগে বারাও, বাকি চাইলে আগে বারাও, আইসো না দারে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে, কোনো কাহিনী চলবে না ভাই আমার দোকানে।